আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউবার ফ্যান ফলোয়ার, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে Redmi nine power, Redmi nine T. এই মডেলগুলোতে বিশেষ করে এই প্রবলেমটা আপনারা ফেস করতে হবে। দেখবেন যে ব্যাটারি চার্জ থাকা অবস্থায় মোবাইল চালু হয় না, মোবাইল অটোমেটিক বন্ধ হওয়ার পর মোবাইল চালু হয় না, লো ব্যাটারি সিগন্যাল দেখে মোবাইলটা বন্ধ হয়ে যায়। তো এই ধরনের প্রবলেম হলে কিভাবে শর্টকাটে সমাধান করবেন সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, কোন রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনার এই কাজটার কোনো কিছু বুঝতে পারবেন না যে কোথায় কাজ করলে এই সমাধানটা হবে। তাই আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করুন। আমি একটু একটু করে আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। মাত্র দুই মিনিট তিন সেকেন্ডের ভিডিওটার মধ্যে আমি একটা Redmi nine power, Redmi nine T, Poco M three, M four, বিশেষ করে আপনার রেডমির বেশ কিছু মডেল আছে যে মডেলগুলোর মধ্যে আপনার একই কাজ করলে এই সমস্যার সমাধানটা হবে। তো আমি কথা বাড়াচ্ছি না, মেইন কাজে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথমে দেখেন যে আমি স্ট্যান্ডটা বোর্ডে বসে এনেছি। স্ট্যান্ডটা বোর্ডে বসানোর পর দেখেন চার্জিং এর সেকশনের পাশে ছোট্ট একটা সেকশন, এখানে দেখেন এই যে ছোট্ট একটা টিন, আপনার পাঁচ মাথার একটা যে টিন, এই টিনটা আপনাকে রিমুভ করতে হবে। দেখেন আমি টিনটা রিমুভ করে নিচ্ছি। অল্প অল্প হিটের মাঝে এই টিনটা রিমুভ করবেন। এই বিশেষ করে কালা বোর্ডগুলো আমার ক্ষেত্রে প্রবলেম, যেটা বোর্ডগুলো আমার কাছে অনেক সময় হিট দিতে গেলে ফুলে যায়। তো এই প্রবলেমটা থেকে আপনি বাঁচার জন্য অবশ্য অল্প হিটের মাধ্যমে এই টিনটা তুলবেন। এই টিনটা তোলার পর দেখেন কত সুন্দর একটা কাজ। এই টিনটা তোলার পর দেখেন দুইটা ক্যাপাসিটার, এই দুইটা ক্যাপাসিটার আপনারা রিমুভ করে দিবেন। চাইলে যে ক্যাপাসিটার যদি রিমুভ না করতে চান সেই ক্ষেত্রে আপনারা ভালো দেখে দুইটা ক্যাপাসিটার এখানে বসাই দিতে পারেন, কিংবা সার্ভিসিং করে হালকা হিট দিলেও কিন্তু এই সমস্যাটার সমাধান হবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন দুইটা ক্যাপাসিটার তোলার পর প্রথমে কিন্তু মোবাইলটা চালু করলাম, মোবাইলটা চালু হলো না, দেখা গেল ব্যাটারি লো। আর এই প্রবলেমটা কিন্তু সমাধান হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে মোবাইলটা চালু করে পুরোপুরি দেখাবো, আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটার সমস্যা সমস্যাটা সমাধান আদৌ হয়েছে কিনা। তো দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি ফিটিং দিয়ে ফেললাম, এখন মোবাইলটা চালু করার পালা। তো ব্যাস দেখতেই পাচ্ছেন মোবাইলটা কিন্তু আমি চালু করে নিচ্ছি। এন্ড দেখছেন রেডমির লোগোটা কিন্তু চলে আসছে, এখন আর ব্যাটারি লো দেখায় নাই, মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।